এই দেখো সব ধুয়ে এই বারান্দায় এই জায়গাটা রোদ এসছে।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে।
এই মশারিটা মা দিয়েছে নতুন কিনে, খুব পাতলা একদম, মানে very very good morning. Good morning আর নেই, অনেক বেলা হয়ে গেছে। সকালে উঠেছিলাম, উঠে কাজকর্ম সারছিলাম, তারপর ওর বাবাও বেরিয়ে গেল মানে কাজে, আর সোনাকে স্কুলে পাঠায়নি। এই হচ্ছে সোনা ওই যে খাটে। আর আমার দেখতেই পাচ্ছ পুরো ঘর এলোমেলো। ব্যাপারটা হচ্ছে আজকে ফ্যান পরিষ্কার করবো, একটু এসিটা পরিষ্কার করব, তো সেই জন্যই আর কি সব নামিয়েছি, তারপরে চাদরটা কাচবো। তো এইভাবেই দিনটা শুরু করছি, আর তোমরা সাথে থাকো, দেখতে থাকো Inside Family Talks. আশা করি আজকের ব্লগটা তোমাদের খুব ভালো লাগবে। আর যেহেতু আজকে থেকে সোনাদের স্কুল সাতটা থেকে শুরু হয়েছে হবে, তো পাঠাতে পারিনি, তার কারণ কাল রাতে অনেক দেরি করে শুয়েছে আর শরীরটাও ভালো নেই, কাশছে, তো সেই জন্য আজকে আর পাঠাইনি। দেখি ইচ্ছা আছে কাল আবার পাঠাবো। তো ঠিক আছে, চলো কাজটা শুরু করে দিই।
তো শুরু করে দিচ্ছি ঘর গোছানোর কাজ। প্রচুর কাজ নিয়ে আজকে বসেছি, যেহেতু স্কুলে নিয়ে যাইনি, সব কাজ টাইম মতো কমপ্লিট করতে হবে। তো এখন আগে আমি এসিটা পরিষ্কার করে নেব। ও হ্যাঁ, তোমাদেরকে একটা কথা জানিয়ে রাখি, বাড়িতে নিজেরা কিভাবে এসি পরিষ্কার করবে এই নিয়ে একটা ভিডিও আমি আগেই করেছিলাম, তো তোমরা যদি চাও আমার চ্যানেলে গিয়ে সেটা দেখে নিতে পারো। এছাড়া আমি ডেসক্রিপশানে লিঙ্ক দিয়ে দিচ্ছি, তোমরা চাইলে সেখান থেকেও দেখে নিতে পারো। নিজেরা যদি বাড়িতে না বছর মানে অন্তত মাসে দুবার করে এসিটা পরিষ্কার করে নিতে পারো, তাহলে বছরে দুটো ডিপ ক্লিন করলেই কিন্তু চলে যাবে, কোনো সমস্যা হবে না। কিন্তু যদি বাড়িতে ক্লিনিংটা না করো তাহলে কিন্তু বছরে চারটে করে অন্তত এসি সার্ভিস করতেই হয়, নাহলে কিন্তু এসি নোংরা হয়ে যাবে এবং ঠান্ডাও হবে না, কারেন্টও বেশি পড়বে এবং এসিরও ক্ষতি হবে। তো যাই হোক, আমি এসি পরিষ্কার করে নিচ্ছি, তার সাথে ফ্যানটাও পরিষ্কার করে নিচ্ছি, তাহলে ফ্যানের হাওয়াটাও ভালো হবে। তো তোমরা চাইলে ভিডিওটা অবশ্যই দেখে নিতে পারো। তো চলো তাড়াতাড়ি করে কাজ কমপ্লিট করে আমি স্নান করব।
স্নান টান করে খাওয়া হয়ে গেছে, ওকেও খাওয়ানো হয়ে গেছে, সোনাকে ওই যে এখন ঘুমোচ্ছে, এই যে ঘুমোচ্ছে। চাদরটা এখনও পাততে পারিনি, ওর ঘুম পেয়ে গেছিলো, ওকে ঘুম পাড়িয়ে দিলাম। দিয়ে আমি কিছু কাজ করছি ঘরের, আমার ঘরে যে প্ল্যান্টসগুলো ছিল আর্টিফিশিয়াল প্ল্যান্টস, ওগুলো একটু ধুয়ে দিলাম, কারণ খুব নোংরা হয়েছিল, ধুলো হয়ে গেছিলো। তো তোমাদেরকে যখন আমি প্রথম কিনেছিলাম তখনই বলেছিলাম যে এগুলো সব ওয়াশেবল আছে, তো সব ধুয়ে ধুয়ে একটু রোদে রেখেছি। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো সব ধুয়ে এই বারান্দায় এই জায়গাটা রোদ এসছে, তাই সব রোদে রেখে দিয়েছি। এত ধুলো পড়ে গেছিলো তো হাত দিয়ে আর যাচ্ছিল না। আবার এই পাশেও আছে কিছু, সব ধুয়ে ধুয়ে রোদের এখানে রেখে দিয়েছি। কি পরিষ্কার হয়েছে, মনে হচ্ছে যেন সতেজ হয়ে গেছে। এখন এই জায়গাটা একটু পরিষ্কার করব, ততক্ষণ ওগুলো শোকাক। এই জায়গাটা এত এলোমেলো হয়ে গেছে না, তো চলো পরিষ্কার করে তোমাদেরকে আবার পরে দেখাবো। কাজ তো করছিলাম, এই যে বড় কাজ করার লোক উঠে গেছে। আমার এখনো আধা হয়েছে, আধাও না, আধার কমই হয়েছে। সব ঘুম থেকে উঠে শোনা তুমি কি দেখছো? সব চলে গেছে না? গোপালটা এখানে ছিল, ওখানে চলে গেছে। মিকি মাউসটা এখানে ছিল, ওপরে উঠে গেছে। কি জ্বালাতন! বুদ্ধটা এগিয়ে এসেছে, লাল কেল্লাটা ওই দিক চলে গেছে, আস্তে আস্তে ওটাও চলে গেছে।
ঠান্ডা লাগছে, সেটা বন্ধ করে।
তো কর, এসিটা বন্ধ করে দে। আমি আর সোনা রেডি হয়ে গেছি। আর এই যে সোনা, সোনা কোথায় যাচ্ছ বলো, বলে দাও, বলো কোথায় যাচ্ছ, বলো। পড়তে
পড়তে
পড়তে যাচ্ছে সোনা, রেডি, আমিও রেডি। এই জায়গাটা আজকে পরিষ্কার করে ফেলেছি, এই জায়গাটা হয়ে গেছে পরিষ্কার। এই পাশটা, এই মানে এই পাশটা পুরোটাই হয়ে গেছে পরিষ্কার করা।
সোনাকে পড়াতে দিয়ে এসে আমি বাদবাকি কাজগুলো কমপ্লিট করে ফেলেছি। তো দেখো তো কেমন গুছিয়েছি, আমাকে কিন্তু অবশ্যই কমেন্টসে জানিও আমি এই জায়গাটাকে কতটা সুন্দর করে গোছাতে পেরেছি। খুব সিম্পলভাবেই রেখেছি, বেশি সুন্দর করে করার চেষ্টা করিনি। আর খাটও গোছানো হয়ে গেছে, সুন্দর করে মশারি টশারিও টাঙিয়ে রেখেছি, আর ঘর দুয়ারও পরিষ্কার করা হয়ে গেছে। তো কত মানে কতটা সুন্দরভাবে করতে পারলাম অবশ্যই আমাকে কিন্তু কমেন্টসে জানিও, ঠিক আছে? এবার চলো তোমাদেরকে একটা ভিডিও ক্লিপ শেয়ার করছি। এটা কিন্তু আজকের নয়, এটা হচ্ছে গতকালকের, মানে রবিবারের। এই হচ্ছে আমার একটা বোন, মানে আমার বাপের বাড়ির পাড়ায় ও থাকে, বাট আমার নিজেরই বোনের মতো বলতে পারো। আমার বোন আর ও একই বয়সী। তো ওর হচ্ছে সামনেই বিয়ে, কয়দিন বাকি আছে। তো মা আজকে ওকে আইবুড়ো ভাত খাওয়াচ্ছে। তো তারই কিছু ভিডিও আমি আজকে তোমাদের সাথে শেয়ার করছি, তোমরা দেখো আর তোমরা সবাই ওকে মানে ঠাকুরকে ডাকো যেন ও ভীষণ ভালো থাকে ওর বিবাহিত জীবনে।
এই নমস্কার করতে হবে না এখন, এখন করতে হবে না, হ্যাঁ পরে করি।
সেই মাজাটা সোজা রাখ। না না,
বলছে মাজাটা সোজা করতে এখন থেকে।
আমাকে প্রণাম করছো কেন? হ্যাঁ, তুমি ভালো থাকো, সুস্থ থাকো, প্রণাম করতে হবে না।
আরে
এই আমাকে তো করবি না, তুই ভালো থাক, সুস্থ থাক,
তুমি করে নাও। হ্যাঁ,
ভালো থাক, সুস্থ থাক, এটাই কামনা।
আমারও ঠ্যাং আছে এখানে।
ঠ্যাং উঁচু করে দে।
এই যে আমার ঠ্যাংগুলো সামনে করেছি, তোকেও তো করতে হবে। আরে বৌদিকে করেছে।
লজ্জা লাগছে, সোনা বলছে লজ্জা লাগছে। ছোটদেরকেও প্রণাম করে।
লজ্জা লাগছে। তুই তো আমার থেকে বড়। ভালো প্রণাম করলে না আমায়, দেখেছিস তো? হ্যাঁ, বল, প্রণামই করলো না। মাথায় হাত।
বলে আশীর্বাদ করলো। এই মশারিটা মা দিয়েছে নতুন কিনে, খুব পাতলা একদম, মানে পুরোই পাতলা আর বেশ ভালো হাওয়া ঢোকে আর কি মশারিটায়, তো সেই জন্য দিয়েছে। তো আজকেই নতুন টাঙালাম। সোনা রেডি হয়ে গেছে, আমাদের খাওয়া হয়ে গেছে। তো আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। কাল সকাল সকাল উঠতে হবে, সোনার স্কুল আছে, এক ঘন্টা আগে স্কুল করে দিয়েছে, এখন সাতটা থেকে শুরু হবে। তো কম করে আমাদেরকে সাড়ে ছটার মধ্যে বেরোতেই হবে, নাহলে স্কুল ধরতে পারবো না। তো সাড়ে ছটায় বেরোতে হলে সাড়ে পাঁচটা আগে উঠতে হবে। তো সেই জন্য আর বিশেষ দেরি করব না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে কালকে আর একটা নতুন ব্লগ নিয়ে। Tata, good night. আর যদি আমার চ্যানেলে কেউ নতুন এসে থাকো, একটা সাবস্ক্রাইব করে দিও। ভিডিওটা ভালো লাগলে তোমার বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করো। তো টাটা।